লালমনিরহাটের হাতীবান্ধায় মাটি খুঁড়তে গিয়ে উদ্ধার হয়েছে মুক্তিযুদ্ধের সময়ের ব্যবহৃত পরিত্যক্ত একটি রকেট লঞ্চার। শুক্রবার সকালে উপজেলার গড্ডিমারী ইউনিয়নের জুম্মারপাড় এলাকায় মাটি খুঁড়তে গিয়ে কোদালের কোপে পরিত্যক্ত রকেট লঞ্চারটি উঠে আসে। প্রত্যক্ষদর্শীরা প্রথমে মর্টারশেল বোমা ভাবলেও পরে বুঝতে পারেন এটি আসলে একটি রকেট লঞ্চার বোমা। খবরটি ছড়িয়ে পড়লে অদ্ভুত বোতলের ছিপির মতো দেখতে এই বোমাটি দেখার জন্য ভিড় জমান এলাকাবাসী। খবর পেয়ে হাতীবান্ধা থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে উৎসুক এলাকাবাসীকে নিরাপদ দূরত্বে সরিয়ে দেন। পাশাপাশি বোমাটি উদ্ধারের পর ডিসপোজাল টিমের সাথেও যোগাযোগ করা হবে বলে জানিয়েছে পুলিশ। বিভিন্ন সময় মাটির নিচ থেকে বেরিয়ে আসে মুক্তিযুদ্ধের সময়ের ব্যবহৃত ছোট বড় বিভিন্ন রকম বোমা এবং ঐতিহাসিক বিভিন্ন সামগ্রী। স্বাধীনতা যুদ্ধের স্মৃতি হিসেবে দীর্ঘদিন পর পাওয়া এসব উপকরণ সংরক্ষণ করলে হতে পারে বাঙালির ইতিহাসের পুনর্জন্ম। ভবিষ্যৎ প্রজন্মের কাছে বাঙালির স্বাধীনতার ইতিহাস তুলে ধরতে পুরনো এসব জিনিস সংরক্ষণের উদ্যোগ নেওয়া দরকার। শুধুমাত্র প্রশাসন এবং সরকারের পৃষ্ঠপোষকতার মাধ্যমেই সম্ভব বাংলার ইতিহাস ঐতিহ্যের বিভিন্ন উপকরণ সংরক্ষণ করা।